ডাকসু জয়ী হবার পর থেকেই একের পর এক কল্যাণমূলক উদ্যোগ গ্রহণ করে শিক্ষার্থীদের মধ্যে বেশ আলোড়ন সৃষ্টি করেছে ইসলামী ছাত্র শিবিরের নেতারা। এসব উদ্যোগ যেমন শিক্ষার্থীদের প্রশংসা কুড়িয়েছে, তেমনি বিরোধী রাজনৈতিক দলগুলোর তীব্র সমালোচনার মুখেও পড়েছে। আলোচনা সমালোচনার বিষয়ে যাবার আগে চলুন কাজগুলো জেনে নেই। পাঠকক্ষে শীতাতপ নিয়ন্ত্রণ যন্ত্র স্থাপন। ডাকসুর সাধারণ সম্পাদক SM Farhad ঘোষণা করেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি পাঠকক্ষকে এয়ার কন্ডিশনার বা এসি স্থাপন করা হবে। আবাসন সমস্যার সমাধান। হলে পর্যাপ্ত সংখ্যক বিছানার অভাবে মেঝেতে ঘুমানো শিক্ষার্থীদের জন্য ১০০টি বিছানার ব্যবস্থা করা হয়েছে। স্যানিটারি প্যাড ভেন্ডিং মেশিন স্থাপন। ছাত্রী হলগুলোতে স্যানিটারি প্যাড ভেন্ডিং মেশিন চালু করা হয়েছে, যা ছাত্রীদের নীলক্ষেত বা ঢাকা মেডিকেল শাহবাগের মতো দূরবর্তী স্থান থেকে এসব পণ্য কেনার ঝামেলা থেকে মুক্তি দিয়েছে। মসজিদে শীততাপ নিয়ন্ত্রণ যন্ত্র স্থাপন। বিশ্ববিদ্যালয় হলগুলোর মসজিদে এসি স্থাপনের কাজ শুরু হয়েছে, যার তদারকি করছেন সাদিক কায়েম। এই উদ্যোগের ফলে মুসল্লিরা আরামে নামাজ আদায় করতে পারবেন। আধুনিক আন্তঃক্যাম্পাস পরিবহন। ডাকসু পরিবহন সম্পাদক আসিফ আবদুল্লাহ বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে যাতায়াতের জন্য আধুনিক যানবাহন বা ইলেকট্রিক গাড়ি চালু করেছেন। বাস পরিষেবার সম্প্রসারণ। আসিফ আবদুল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাস পরিষেবা কুমিল্লা এবং পদ্মা সেতু পার হয়ে ফরিদপুর পর্যন্ত বিস্তৃত হবে, যা শিক্ষার্থীদের যাতায়াতকে আরও সহজ করবে। Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ডাকসু ভিপির দোকানগুলোতে জরিমানা করার ক্ষমতা নিয়ে প্রশ্ন তুলেছেন। এটিকে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাজ বলে অভিহিত করেছেন। অন্যদিকে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে অবমাননাকর মন্তব্য করেছেন এবং বিশ্ববিদ্যালয়কে মাদ্রাসায় পরিণত হওয়ার আশঙ্কা প্রকাশ করেছেন। ছাত্রদলের আবিদ ডাকসু নির্বাচন সুষ্ঠু হয়নি বলেও অভিযোগ করেছেন। এমনকি বিএনপি এই স্যানিটারি প্যাড ভেন্ডিং মেশিনগুলোকে একটি পাকিস্তানি সংস্থা থেকে আনা হয়েছে বলে প্রচার চালিয়েছে। তবে এই সমস্ত সমালোচনার জবাবে ডাকসু তাদের কল্যাণমূলক কাজের মাধ্যমে জবাব দিচ্ছে। এনসিপির বুদ্ধিজীবী হিসেবে পরিচিত আবদুল্লাহ আল বাকি ফেসবুক পোস্টে লিখেছেন যে ওয়েলফেয়ার পলিটিক্স ক্যাম্পাসের রাজনীতিতে প্রভাব ফেলেছে এবং এটা অস্বীকার করার কোনো উপায় নেই। তিনি আরও উল্লেখ করেছেন যে শিবির একটি শক্তিশালী ইকোসিস্টেমের অধিকারী, যার মধ্যে কোচিং সেন্টার, আর্থিক প্রতিষ্ঠান, শক্তিশালী প্রাক্তন শিক্ষার্থী এবং নেতাকর্মীদের মাসিক চাঁদা অন্তর্ভুক্ত। এই ধরনের সংস্থান ছাত্রদলের নেই। তার মতে ছাত্রদল একটি পাওয়ার পলিটিক্সের সংগঠন, যেখানে সদস্যদের এমন মানসিকতা তৈরি করতে অনেক সময় লাগবে। সম্প্রতি অনুষ্ঠিত ডাকসু ও জাকসু নির্বাচনে এসব কল্যাণমূলক কাজের প্রভাব সুস্পষ্টভাবে দেখা গেছে, যেখানে শিক্ষার্থীরা গণহারে শিবিরকে ভোট দিয়েছে। আবদুল্লাহ আল বাকি বলেছেন, ছাত্রদল ও ছাত্র শিবিরকে এই বিষয়গুলো নিয়ে ভাবার সময় এসেছে। বন্ধুরা, ডাকসুতে শিবিরের কাজে আপনি কতটা খুশি? কমেন্টে জানাতে পারেন মতামত। ধন্যবাদ।